নারদ বললেন চাওয়ার জিনিস একটাই আছে এখানে যত ভক্তগণ এসেছে তাদের কাছে তুমি যেমন হবে ভাগবত শুনতে ভাগবত সভায় তুমি যেমন এসে তাদেরকে দর্শন দিলে সেই সেইরকম ভাবে যেখানে যেখানে ভাগবত সপ্তাহ হবে যেখানে যেখানে তোমার কথা হবে তুমি আমাকে এই আশীর্বাদটা একবার হলে তুমি সেখানে গিয়ে উপস্থিত হবে ভগবান করলেও এই আশীর্বাদ আমি আগে থেকেই দিয়ে দেখছি মার চিন্তা আমাদের তো প্রাণা পরস্পরমি মামৃত্তি চর অনেক ভগবানের ভক্তরা কথা বলে সেখানে ভগবানের আগমন অবশ্যই হয় তাই আমাদের মহাসৌভাগ্য সেই ভাগবতকে আমরা পেয়েছি সেই ভগবানকে আমরা কাছে পেয়েছি এই সাত দিন ধরে সেই ভগবানের সেবায় আমরা ব্রত থাকি ক্ষতি থাকি এই আশা রেখে আজকে এখানে বিশ্রাম রাখছি